গরুটা আপনাদের কিনলেন, কত টাকা দিয়ে গরুটা কিনলেন?
গরু না 1,81,000।
মোট কত টাকা দিয়ে কিনলেন? এই পুস্তপাড়া হাটে লেখানো কয় টাকা?
1200।
1200। আর যে বিক্রি করবে তার একটা মহিষ কিনলে তার দেওয়া লাগবে 1,000 টাকা, আর যে বিক্রি করবে তার 200 টাকা, মোট 1200 টাকা। মানে আপনি কিনেছেন, আপনার দেওয়া লাগবে 1200 টাকা, আর যে বিক্রি করবে তার 200 টাকা।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে একটি মহিষ কিনলে কিন্তু যে ক্রেতার ঈদের কারণে, কোরবানির ঈদের কারণে দিতে হবে 1200 টাকা, আর যে বিক্রেতা তাকে দিতে হবে 200 টাকা। সর্বমোট লেখানো ইজারাদারকে দিতে হবে 1400 টাকা। শুধুমাত্র এই কোরবানির ঈদের হাটের উদ্দেশ্যেই কিন্তু ইজারাদার এইভাবে তারা ইজারা আদায় করছে। আপনারা যেটা দেখলেন, মহিষ হাটা একটি মহিষের কয় টাকা লেখানো লওয়া হচ্ছে বা কয় টাকা ক্রেতা দিচ্ছে, কয় টাকা বিক্রেতা দিচ্ছে, আপনারা সেই বিষয়টা জানলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।